গোলাম আযম জাতির শ্রেষ্ঠ সন্তান হলে বীর মুক্তিযোদ্ধাদের অবস্থান কোথায়, এমন প্রশ্ন করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেন, গোলাম আযম সহ তার সহযোগীরা যদি জাতির শ্রেষ্ঠ সন্তান হয় তাহলে বীর মুক্তিযোদ্ধাদের অপমান করা হচ্ছে। গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। মির্জা আব্বাস বলেন, একাত্তরের সঙ্গে চব্বিশের কোনো তুলনা চলে না, হওয়ার কোনো সম্ভাবনাও নেই। মানুষের অনেক আশা আকাঙ্ক্ষা, অনেক চিন্তা ভাবনা সবকিছু মাথায় নিয়ে আজকে এই বিজয় দিবস এবং সামনে নির্বাচন। নির্বাচনের প্রাক্কালে এই ধরনের বিজয় দিবস আমরা আগে কখনো পাইনি। আব্বাস বলেন, আশা করেছিলাম স্বাধীনতার পর আশা আকাঙ্ক্ষা উদ্দীপনা নিয়ে দেশ গড়ার। আওয়ামী লীগ এসে আমাদের সমস্ত আশা আকাঙ্ক্ষা চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। সামনে যে দিনগুলো আসে এই নির্বাচনে আমরা আশা করছি যথাযথভাবে জনগণে যারা আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে সেরকম একটি দলকে ভোট দিয়ে নির্বাচিত করবে। আপনারা সবাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আমাদের নেতা তারেক রহমানের জন্য দোয়া করবেন। তিনি আসছেন আগামী পঁচিশ তারিখ, আমরা তার সুস্থতা কামনা করছি।